আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করছি অনেক বেশি ভালো চলছে। আজকে আমরা আলোচনা করব, তোমরা দেখতেই পাচ্ছ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার যে বি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষার যে প্রক্রিয়া রয়েছে সেইটা নিয়ে আজকে আলোচনা করব। প্রিভিয়াস ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম ভর্তির যেই মান বন্টন, সিলেবাস, পরীক্ষার সময়, পরীক্ষার শিফট সবগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব জাস্ট এই বি এবং ডি ইউনিট নিয়ে। বি এবং ডি ইউনিটের মধ্যে ইংরেজি আছে, আমার পড়ানোর কথা ইংরেজি, সেই ইংরেজিটাকে ফোকাস করে এবং বি এবং ডি ইউনিটের সকল আলোচনা আজকে করব। দেখো এখানে প্রথমে আমরা দেখি মান বন্টনটা কেমন, যে প্রত্যেকটা, এটা হচ্ছে প্রত্যেক ইউনিটের জন্য, প্রত্যেকটা পাঁচটা ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিটের জন্য এই পদ্ধতি থাকবে। লিখিত পরীক্ষা থাকবে আটচল্লিশ মার্ক, এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনীতে থাকবে চব্বিশ মার্ক, এসএসসি এবং এইচএসসি মিলে আঠাশ মার্ক থাকবে। এসএসসিতে থাকবে হচ্ছে বারো মার্ক এবং এইচএসসি থেকে ষোলো মার্ক। এটা তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো একটু পরে। দেখো বি এবং ডি ইউনিটের মধ্যে এখানে তো আটচল্লিশ মার্ক, চব্বিশ, আঠাশ মার্ক। দেখো বাংলাতে ষোলো মার্ক থাকবে, বাংলা থেকে লিখিত, বাংলা থেকে লিখিত ষোলো মার্ক থাকবে আর ইংরেজিতে থাকবে ষোলো মার্ক। সিলেবাসটি আমি তোমাদের প্রিভিয়াস ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা পারলে সেখান থেকে দেখে নাও, নয়তো আমি আবার একটু বলছি তোমাদের। আর জিকেতে থাকবে ষোলো মার্ক, একটু মনোযোগ দাও। বাংলাতে ষোলো মার্ক লিখিত, ইংরেজিতে ষোলো মার্ক এবং জিকেতে ষোলো মার্ক। লিখিতটা কেমন হয় তোমরা জানো। লিখিত তোমাদের যে এইচএসসি টেক্সট বুক রয়েছে সেইখান থেকে লিখিত আসে, আর জিকের যে লিখিতগুলো রয়েছে সে সেখানে তোমার বিভিন্ন বিষয়াবলী জিকে যখন ক্লাস হবে তখন তোমরা দেখিও। আচ্ছা, বাংলা এবং ইংরেজিতে তোমাদের ফোকাস রাখতে হবে, যেই তোমাদের এইচএসসি টেক্সট বুক রয়েছে সেইখান থেকেই তোমাদের লিখিত পরীক্ষার যেই বিষয়গুলো সেগুলো নিয়ে আসা হবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের লিখিত পরীক্ষার বিষয়টা গেল, আটচল্লিশ মার্ক হচ্ছে আমাদের লিখিত। এরপরে বহু নির্বাচনী, দেখো তোমরা যদি একটু প্রিভিয়াস ইয়ারের সরি আমাদের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যখন নিজস্ব পদ্ধতিতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতো তখন গুচ্ছে ঢোকার আগে তখনকার তুমি যদি কোশ্চেনগুলো সার্চ করো তুমি পেয়ে যাবে, অর্থাৎ অথবা তুমি কিন্তু তোমাদের যে কোশ্চেন ব্যাংক রয়েছে কোশ্চেন ব্যাংকের মধ্যেও তোমরা পেয়ে যাবে, যে সেখানে তোমরা দেখবে যে সেখানেও কিন্তু লিখিত পরীক্ষাটি ছিল। সেখানে তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো তাহলে কিন্তু ধারণা পাবে। এবং তোমাদের পরবর্তীতে কিন্তু আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের যা কিছু দরকার সবগুলো ম্যাটেরিয়াল আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, তোমরা জাস্ট আমার সাথে থাকবে।
দেখো বহু নির্বাচনীতে কম মার্ক দেওয়া আছে, এখানে এখানে ষোলো, এখানে আট, একবারে হাফ, অর্ধেক। এখানে বাংলাতে দেওয়া রয়েছে আট, ইংরেজিতে আট, জিকেতে আট, খুবই কম। আমরা দেখেছি কি, আমি একজন স্টুডেন্ট, আমিও গুচ্ছে ভর্তি প্রক্রিয়ার মধ্য দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। দেখো আমাদের সময় গুচ্ছে কি ছিল, যে গুচ্ছের মধ্যে যেই পরীক্ষাটা হবে সেখানে কিন্তু আমাদের এমসিকিউ, সম্পূর্ণ কোশ্চেন থাকবে এমসিকিউ। আর এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে নতুন প্রক্রিয়া শুরু করে দিয়েছে, যে নতুন না, তাদের আগেও কিন্তু এই প্রক্রিয়াটি ছিল, কিন্তু গুচ্ছ থেকে আলাদা। দেখো এখানে আট মার্ক হচ্ছে এমসিকিউ আর এখানে হচ্ছে ষোলো মার্ক হচ্ছে লিখিত, ভিন্নতা না? আচ্ছা, এরপরে দেখো এটা আশা করছি বুঝতে পারছো যে আটচল্লিশ এবং চব্বিশ মার্ক, মোট কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে, মোট পরীক্ষা হবে একশো মার্কের। এখানে আটচল্লিশ এবং চব্বিশ মার্ক হচ্ছে তোমার এমসিকিউ। আর এইচএসসির বিষয়টা কেমন দেখো আমি বলি, এইচএসসিতে তুমি যে জিপিএটা পাবে তার সাথে তিন দশমিক দুই গুণ করতে হবে, তার সাথে তিন দশমিক দুই গুণ করতে হবে। দেখো এইচএসসিতে তুমি মনে করো জিপিএ ফাইভ পেয়েছো, তার সাথে তিন দশমিক দুই গুণ করলে আমরা ষোলো মার্ক পাই। তুমি যদি ফোর ফোর জিপিএ ফোর পাও তার সাথে তিন দশমিক দুই গুণ করে যা আসবে, এবং এসএসসিতে তোমার যদি জিপিএ ফাইভ থাকে তাহলে দুই দশমিক চার গুণ করতে হবে, এবং এইচ এসএসসিতে যদি জিপিএ ফোর থাকে তার সাথে দুই দশমিক চার গুণ করতে হবে। গুণ করার পরে তোমার যেটা আসবে সেটা এই প্রাপ্ত মার্কের সাথে যোগ করা হবে। এখানে আমি একটি স্যাম্পল দেখিয়ে দিয়েছি, দেখো যে জিপিএ এইচএসসিতে যদি জিপিএ ফাইভ থাকে তার সাথে থ্রি দশমিক দুই গুণ করলে তিন দশমিক দুই গুণ করলে ষোলো আসে, এবং এসএসসিতে তিন যদি জিপিএ ফাইভ থাকে তার সাথে দুই দশমিক চার গুণ করতে হবে, যদি জিপিএ ফাইভ থাকে গুণ করলে আমাদের আসতেছে হচ্ছে বারো মার্ক। এই বারো এবং ষোলো গুণ করার পরে আমাদের আসছে আটাশ মার্ক। এই আটাশ মার্ক আমাদের কিন্তু এর সাথে যোগ করা হবে। এখানে তুমি আটচল্লিশ, এখানে চব্বিশ আর এখানে হচ্ছে আটাশ, এইগুলো যোগ করার পরে আমরা কিন্তু একশো মার্ক পাই, ঠিক আছে? তো এই বি এবং ডি ইউনিটের মান বন্টন নিয়ে ছিল আজকে আমাদের ক্লাস। পরবর্তীতে বি এবং ডি ইউনিটের যত রকমের তথ্য সব আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সাথে থাকবে আশা করব। এবং তোমাদের পরীক্ষার যে প্রস্তুতি তোমরা নিতে থাকো কোনো টেনশন ছাড়া, তোমাদের টেনশন করা যাবে না। এই সময়টাতে অনেক বড় প্রেশার তোমাদের নিতে হয়, যেহেতু অল্প সময়, সিলেবাস অনেক বেশি, একটি সাজানো গোছানো ডিরেকশন ছাড়া কিন্তু এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্ট হয়ে যাবে। সো আমি আশা করব যে তোমাদের সাজানো সাজানো গোছানো একটি ডিরেকশন তোমাদেরকে আমি দেওয়ার জন্য তোমাদের সকল ধরনের গাইডলাইন আমি দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সাথে থাকবে। নেক্সট কোনো একদিন তোমার সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।